মাইক্রোসফট এক্সেল আজকাল মোবাইলেও প্লে স্টোরে পাওয়া যায়। আমরা ইনস্টল করে নিয়ে আমরা একটা এখানে ক্যালেন্ডার বানিয়েছি। ক্যালেন্ডারটা 1900 সাল থেকে নিয়ে যে কোনো সাল আগে এধারে, মানে 2000 এখন 25 চলছে, তুমি 2030 দিতে পারো, 3000 দিতে পারো, কোনো অসুবিধা নেই 1900 সালের পরের থেকে। তাহলে আমরা এখানে যে এখন এই 2024 রয়েছে, আমি এটাকে 25 করতে পারি। আমাদের এখনকার হচ্ছে এটা, এটা ধরো করলাম 25, হ্যাঁ, আর এটা করে দিয়েছি 7, এই যে আমাদের এই জুলাই মাসের এটা 7 বলো। তাহলে পরে এই যে জুলাই মাসের আজকে দেখো বৃহস্পতিবার 17 তারিখ, এইভাবে ক্যালেন্ডার বানিয়ে নিচ্ছে। যে কোনো বছর আর মাসের সেই মাসের ক্যালেন্ডার এখানে বানাচ্ছে। এইবারে আমরা এটা বানাতে গেলে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে 2025 আর 7, আর 1 তারিখ থেকে ক্যালেন্ডার বানাতে 1 তারিখ লাগে, তাহলে সেই ডেটটাকে বের করতে হবে। তাহলে এখানে প্রথমে আমরা দেখানোর জন্য এখানে একটা কমান্ড দিতে হবে, equal to date command, equal to date command হলো DA, এই দেখো ডেট কমান্ড চলেছে। ইয়ার কত না D1, আমাদের ইয়ার এখানে কত D1, কমা মান্থ কত, মান্থটা কোথায় রয়েছে F1-এ, মান্থ F1, আর ডে হচ্ছে আমাদের 1, 1 তারিখ থেকে বানাবে বলে ডে 1। তাহলে এখানে দেখো প্রথমে ও লিখে নিচ্ছে 1/7/2025। এই ডেটটা জানা দরকার প্রথমে, এই ডেটটা যে এটা ডেট ফরম্যাটে আছে, ডেট জানলেই বলতে হবে এর 1 তারিখ কী বার ছিল, এই ডেটের 1 তারিখ কী বার ছিল, সেটা আমরা কি করে জানবো যে কী বার ছিল? তাহলে ওকে বলে উইক ডে, কমান্ডটা কী হবে উইক ডে। এই দেখো ইকুয়াল সাইন দাও, দিয়ে আমাদের WEE, এই দেখো উইক ডে, কার উইক ডে না এই যে এই A14-এর উইক ডে, A14, A14-এ কী রয়েছে ডেট রয়েছে না A14, হ্যাঁ A14-এর week day, A14 bracket close. এই দেখো A14-এর উইক ডে বলছে 3, তার মানে কি 1 হলে হয় সানডে, 2 হলে হয় মন্ডে, 3 হলে টুইসডে, 4 হচ্ছে ওয়েডনেসডে, 5 থার্সডে, 6 ফ্রাইডে আর 7 স্যাটারডে। এই 7টা দিতে পারে ও, 1 থেকে 7 দেবে, 3 হচ্ছে সানডে, মন্ডে, টুইসডে। এখানে দেখো টুইসডেই বানিয়েছে এই। তাহলে 1 তারিখ কী বার ছিল সেটা জানতে হবে। তারপরে জানতে হবে যে এই মাসের লাস্ট ডেটা কি কত ছিল, লাস্ট ডে। দেখো এটা জুলাই 31 হতে হবে, এখানে লাস্ট ডেটা 31 ছিল। কোনো মাস 30 হতে পারে, কোনো মাস 28 হতে পারে, কোনো মাস 29 হতে পারে। তো লাস্ট ডেটা জিজ্ঞেস করলে এইখানে একটা লিমিটেশান আছে এই অ্যান্ড্রয়েডের অ্যান্ড্রয়েডের এই যে এক্সেলের limitation, end of the month এখানে ও ঠিক করে দিচ্ছে না, টেক্সট ফরম্যাটে প্রথমে দিচ্ছে, নিতে হবে। তাহলে আমাদের এখানে ইকুয়াল সাইন দাও, তারপর আমরা ভ্যালে করে নেব, ভ্যালু ফরম্যাটে নিয়ে নেবো। ইকুয়াল সাইন দাও, ইকুয়াল সাইন দিয়ে আমাদের দিতে হবে টেক্সট, TE, এই দেখো টেক্সট, টেক্সট ফরম্যাটেই আমাদের এন্ড অফ the month নিতে হবে। End of the month, end of the month নিলে এন্ড অফ the month কোনটার না, এই যে এই A14-এ, আমাদের A14-এ আছে না ডেটটা, A14, তার end of the month A14 comma A14-এর। এইবারে যদি আমি 1 লিখি তাহলে পরে এন্ড অফ the month পরের মাসের করবে, মানে আগস্ট মাসের এন্ড অফ the month দেবে। -1 দিলে জুনের দেবে, আর 0 দিলে এখন কারেন্ট মাসের এন্ড অফ the month দেবে। তাহলে আমরা এখানে 0 দেব, 0 দিয়ে ব্র্যাকেট দিয়ে এইবারে এই ফরম্যাটটা এখানে ওয়াই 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 আছে ইয়ারের জন্য, মান্থের জন্য এম এম আছে, আর ইয়ের জন্য আছে ডিডি। তাহলে আমরা এখানে দেব দিনের জন্যে, দিনের জন্য আমরা দেব ডিডি, ডিডি হয়ে গেছে। এইবারে আমাদের দেখো এখানে কেটে দিতে হবে দুটো জিনিস, তাহলে আমাদের ব্র্যাকেট কমপ্লিট হয়েছে সব এন্ড অফ the month. এই দেখো এন্ড অফ the month, তাহলে এর কত দিল, 31 দিয়েছে। আমি দেখো এখানে যদি আমি 27 করে 7 আছে, আমি 2 করে দিয়েছি, ফেব্রুয়ারি মাসের এন্ড অফ the month কত হবে, এখানে আমাদের 2 করে দিয়েছি, তাহলে এন্ড অফ the month দেখো 28 দিয়েছে। এইভাবে তাহলে এন্ড অফ the month, কিন্তু এইটা কিসে আছে এখন টেক্সট ফরম্যাটে, সেই জন্য এখানে করে নিতে হবে আমাদের এটা ভ্যালু ফরম্যাটে, ঠিক আছে। এখানে আমাদের ভ্যালু ফরম্যাটে করে নাও। তাহলে আমি কী লিখবো, ভ্যাল VA, ওহো ইকুয়াল সাইন দিন, ইকুয়াল সাইন দিতে হবে না, equal sign val VA value. তো ভ্যালু দিয়ে কার ভ্যালু, এই যে E14-এর, E14, E14-এর ভ্যালু, তাহলে এটা 28। দেখো 28টা ডান দিকে, যাই হোক ওইসব অত ডিপে আমরা যাচ্ছি না। তার মানে কি এইটা হচ্ছে আমার এখন, এইটা দিয়ে আমাকে ক্যালকুলেশন করতে হবে G14 দিয়ে, কেন E14-এর ওটা টেক্সট ফরম্যাটে আছে, ওইটা দিয়ে ক্যালকুলেট করা যাবে না, গুণ ভাগ যোগ বিয়োগ করা যাবে না, সেই জন্য আমরা ভ্যালুতে করে নিলাম। তাহলে আমাদের এখন কি জানা হলো যে এই ইয়ের 1 তারিখ কী বার ছিল, আরও মাসের শেষ কত, শেষ দিনটা কত, এই জানা হয়ে গেল, ঠিক আছে। এইবারে যেটা করতে হবে, এখানে দেখো 1 2 3 4 এরকম করে সিরিয়ালি 28 অবধি লিখেছে, বা সিরিয়ালি ও এখানে দেখো এক মিনিট, দেখো 1 থেকে 31 লিখছে। আমি মার্চ মাসে নিয়েছি, 2025 মার্চ মাসের, এই জন্যে নিলাম যে এখানে মার্চ মাসে দেখো আমাদের রো কিন্তু হয়ে যাচ্ছে 6টা, তার মানে কি আমার কলম হবে 7টা, সানডে থেকে স্যাটারডে 7টা, সেটা তো ঠিক আছে, কিন্তু এই রো চেঞ্জ হতে পারে। ফেব্রুয়ারি মাসের সময় 5টা রো হতে পারে, হ্যাঁ, আর এই অন্য মাসে মার্চ মাসে দেখো 6টা রো, তার মানে কি আমাকে ম্যাক্সিমাম 6টা রো নিতেই হবে। এই জানা হয়ে গেল। দ্বিতীয় হচ্ছে এটা নাম্বারগুলো 1 2 3 4 করে 31 অব্দি আছে, মানে কি একটা সিকোয়েন্স আছে। তাহলে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে একটা সিকোয়েন্স বলে কমান্ড আছে, সেই সিকোয়েন্স কমান্ডটা দেবো। এখানে দিলাম আমরা এই জায়গাটায় সিকোয়েন্স কমান্ড। সিকোয়েন্স কমান্ডটা দেখে নাও, তাহলে পরে সিকোয়েন্স আছে ইকুয়াল টু SEQ, এই দেখো সিকোয়েন্স। সিকোয়েন্স বললেই রো কলম বলতে হবে, স্টার্ট অ্যান্ড স্টেপ। স্টার্ট নাম্বারটা কত হবে সিকোয়েন্সে? আচ্ছা রো বলো, আমাদের রো হচ্ছে আমাদের 6টা রো নেব, 6টা রো নেব, কমা কলম নেব 7টা, আর স্টার্ট ভ্যালু ধরো স্টার্ট ভ্যালু 1 2 3 যা খুশি আমি 5 দিলাম, আর স্টেপ আমি দিলাম 2, তার মানে কি 5 7 এরকম করে এই যে 6টা বাই 7টা, 6টা রো 7টা কলম এইখানেও বানিয়ে নেবে। এখানে দেখো, তাহলে দেখো 5-এর পরে আমি স্টেপ 2 দিয়েছি, তাহলে 5 7 9 11 17, হ্যাঁ 19 এরকম করে ও বানিয়ে নিয়েছে। তাহলে আমাদের ক্যালেন্ডার বানাতে গেলে আমরা এই সিকোয়েন্স, তাহলে সিকোয়েন্স আমরা কি দেব? সিকোয়েন্স আমরা দেব 1 1 বলো, আমাদের সিকোয়েন্স হচ্ছে 1। আর যদি আমি স্টেপ না বলি ও নিজেই 1 নিয়ে নেবে, আমি স্টেপ বলছি না, তাহলে কি করবে 1 2 3 4 করে লিখবে বলো। এই দেখো 1 2 3 4 করে লিখবে। এখন কথা হচ্ছে আমরা আমাদের এখানে জানি যে আমাদের শনি 7 হচ্ছে 1 তারিখের কী বারে ছিল 7, এই যে দিয়ে দিয়েছে না ওপরে, তখন 7 দিয়েছে, কী বার ছিল এখানে, এই যে উইকডে কী ছিল 7 হয়েছে। তার মানে কি আমাদের এই ক্যালেন্ডারের একটা কোথায় যেতে হবে? 7-এ যেতে হবে বলো, একটা কোথায় যাবে? এইখানটায় শনিবারে 1 যদি হয় তাহলে তার আগের নাম্বারটা কত হতে হবে? এইখানে যেখানে 6 আছে এখন সেখানে 0 হতে হবে, তার আগের নাম্বার -1 হতে হবে, তার আগের নাম্বারটা হতে হবে -2, তারপর -3, -4, -5। তার মানে কি আমাদের সিকোয়েন্সের স্টার্ট নাম্বারটা কত হবে? দেখো সিকোয়েন্সে যে স্টার্ট নাম্বার আমরা 1 দিয়েছি, বলো সিকোয়েন্সের স্টার্ট নাম্বার আমাদের কত দিয়েছি? 1। এটা 6 7 হচ্ছে রো কলম, তাহলে স্টার্ট নাম্বার 1 দিয়েছি। এবার স্টার্ট নাম্বার যদি আমি -5 দিই Bracket close, step 1। দেখো তখন আমাদের 1 তারিখ কোথায় হয়ে গেল, তাহলে এই ক্যালেন্ডার হয়ে গেল না, এখানে এই যে মার্চ 2025-এর দেখো ওখানে 19 যেখানে আছে এখানে। তাহলে এইভাবে এই ক্যালেন্ডারে এইবার আমি এটা -5 দিয়েছি, 7 যখন দিচ্ছি -5 দিচ্ছি। এবারে যদি এখানে 2 দেখি, তো 2 হলে পরে এইখানে হবে 2 মানে মঙ্গলে, তাহলে আমাদের স্টার্ট নাম্বার কত হবে, 0 হতে হবে তখন। বলো স্টার্ট নাম্বার 0 দিলে এখানে হবে। তাহলে আমাদের এইবারে দেখো এইটাকে আমরা কি করে নেব, তার জন্য একটা কমান্ড আমাদের জানতে হবে। সে কমান্ডটাকে বলা হয় চুজ কমান্ড। দেখো কমান্ডটা কোথায় দেবো, এখানে দিই, এখানে দিলাম। এখানে কমান্ডটা হচ্ছে চুজ, ইকুয়াল টু সাইন দাও, equal sign choose, CHOO। এই দেখো চুজ বললেই একটা ডাটা, কোনো একটা ডেটা আছে 255, মানে 1 থেকে 255টা তুমি ভ্যালু রাখতে পারো, যা খুশি, 12, 13, 1, 2, 9, 10 যা খুশি রাখতে পারো, কিন্তু 254টা হতে ভ্যালু। আর ইন্ডেক্স নাম্বার মানে কত নম্বর ভ্যালু, ধরো 5 নম্বর ভ্যালু দেখছো না 100 নম্বর ভ্যালু কত হবে ও বলে দেবে। দেখো ইন্ডেক্স নাম্বার, ইন্ডেক্স নাম্বার আমি ধরো দিলাম 3, 3। এবার ভ্যালু কত, এবারে ডেটাগুলো দিতে হবে। ডেটা কী আছে, আমি দিয়েছি 12, 3, 7, 5, 8, 2, এরকম করে আমি ডট ডট রয়েছে না, 254টা দিতে পারি, 255টা মোট দিতে পারি 1 থেকে। তাহলে এই হয়ে গেল। এইবারে বলছে দেখো আমরা চুজ করেছি কত, 3 নম্বর এটা, তাহলে এখানে 3 নম্বর ভ্যালু কত, 1 নম্বর 12, 2 হচ্ছে 3, 3 নম্বর 7। তাহলে এই চুজের এইবারে কত দেবে ও, হয়ে গেছে। এইবারে আমাদের এইখানে চলো, এখানে কেটে বন্ধ করো, এই দিয়েছি এখানে। তাহলে আমাদের এইবারে এর অ্যান্সার কত হবে, 3 নম্বর 1 2 3 7, এই দেখো 7 দিয়েছে। তো এই যে চুজ করছে, তার মানে কি আমি যদি এখান থেকে এখানে দেখো ম্যাক্সিমাম আমাদের কি হতে পারে কোনো ক্যালেন্ডারের 1 তারিখ শনিবার হতে পারে, ম্যাক্সিমাম 1 তারিখ কত হতে পারে, শনিবার হতে পারে। তাহলে পরে আমার সেই শনিবার হলে পরে আমার স্টার্ট নাম্বারটা ওই সিকোয়েন্সের স্টার্ট নাম্বার -5 হতে হয়। তাহলে আমি যদি -5, এই যে 0, -1, -2, -3 এই ডেটাটা যদি আমরা দিয়ে রাখি সিকোয়েন্সে, এই যে এখানে সিকোয়েন্স, এখানে এই যে সিকোয়েন্সের আমরা কি বলবো, সিকোয়েন্সে রো কলম, রো কলম বলেই তারপরেই আমাদের থাকবে চুজ করতে বলবো, CHOO, এই যে চুজ করো, চুজ করবে কত, কোনটা চুজ করবে না, এই যে উইক ডেটা এখানে যে 7 দিয়েছে সেটা কত? C14। হ্যাঁ, ওর ইন্ডেক্স নাম্বারটা কত? C14-এ আছে ইন্ডেক্স নাম্বারটা, C14 এর ইন্ডেক্স নাম্বার। আর ডেটাগুলো তখন কি হবে? কমা, তোমার ভ্যালুগুলো কত হবে না, প্রথম ভ্যালুটা যখন 1 হয়, ইন্ডেক্স নাম্বার 1 হলে ও 1ই হবে, তারপরে কমা দিয়ে 0 হবে, তারপরে কমা দিয়ে -1, তারপরে কমা দিয়ে -2, comma -3, comma -4, comma -5। বলো তাহলে আমার ইন্ডেক্স ভ্যালু যদি 7 হয় তাহলে স্টার্ট নাম্বার -5 হবে, ইন্ডেক্স ভ্যালু যদি 6 হয় স্টার্ট নাম্বার -4 হবে, এই করে, ঠিক আছে। তাহলে আমরা এখানে এবারে 5 দিয়ে কম ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার আমি চুজ করেছে, চুজ করে ও সিকোয়েন্সের স্টার্ট নাম্বার পেয়ে গেল। হ্যাঁ, formula is missing an opening or closing parenthesis, okay, তার মানে আমার ব্র্যাকেট দিতে ভুল হয়েছে। এই ব্র্যাকেটটা তো চুজের হয়েছে, আর একটা ব্র্যাকেট দিতে হবে, আর একটা ব্র্যাকেট দিতে হবে। হ্যাঁ, এইবারে দেখো, তাহলে দেখো এইবারে ক্যালেন্ডার ঠিক বানিয়েছে। এইবারে আমরা এখানে যদি ডেট চেঞ্জ করো, কোনো মার্চ 25 আমরা ডেট চেঞ্জ করলাম, এখানে আমাদের 7 করে দাও, এই মাসে দেখো 7 করো, 7, এই দেখো, এই দেখো -1 0, তাহলে কি মঙ্গলবার ছিল, এই যে ইন্ডেক্স এই যে 3 দিয়েছে না। এইবার দেখো এই ক্যালেন্ডার, ওই ওপরের ক্যালেন্ডারটাই এখানে এমনি বানিয়ে নিচ্ছে। তাহলে ক্যালেন্ডার বানানো শেখা হয়ে গেল। ক্যালেন্ডার বানাতে তাহলে আমাকে কী লিখতে হবে, এই কলমে এই যে প্রথমটাতে সিকোয়েন্স কমান্ড দিতে হবে 6 7-এর, চুজ কমান্ড দিতে হবে। চুজ করবো আমরা দিনের ওইটা 3 যেখানে রেখেছি, হ্যাঁ মানে প্রথম দিনটার মানে 1 তারিখ কী বার ছিল, এখানে 3 এসছে, তো সেটা চুজে দিতে হবে, C14 দিয়েছি। আর তারপরে আমাদের 1 0 থেকে -5 অবধি দিতে হবে। কেন দিতে হবে এখন বোঝালাম, হয়ে গেল। এইবারে থাকছে আমি এইটাকে এইরকম ক্যালেন্ডার, ওকে, তাহলে এখানে কোথায় গেল, হ্যাঁ ঠিক আছে চলো। এইরকম ক্যালেন্ডার আমরা নিচে এখন যেটা আমি বানিয়ে দেখালাম, এই ক্যালেন্ডারটা বানাচ্ছে না, এখানে যা দেখো, এখানে 2 দাও, এখানে 2 দাও, এই দেখো 28 দিনের ক্যালেন্ডার এও বানিয়েছে, দেখো এও বানিয়েছে এখানে শনিবার 1 তারিখ। এই দেখো 28 দিনের ক্যালেন্ডার। কিন্তু এখানে যে প্রথমে যখন বানাচ্ছে ক্যালেন্ডারটা, তাহলে এইখানে একের আগে এই ওপরে যে কালারে যেটা আমরা বানিয়েছি সেটাতে দেখো একের আগে কিন্তু এই নাম্বারগুলো আছে, 0, -1, -2 এগুলো রয়েছে, এবং 28-এর পরে 29, 30, 31 এগুলো আছে। তাহলে এই সেলগুলোকে আমি কি করে ইয়ে করব, এই সেলগুলো কালার করব কি করে, সেটা আমাদের এই যে উইন্ডোজের কম্পিউটারে যে এক্সেল আছে না, ওখানে ইয়ে ফরম্যাটিং আছে, কন্ডিশনাল ফরম্যাটিং বলে একটা কমান্ড আছে, কিন্তু এখানে নেই। আমাদের এই অ্যান্ড্রয়েডের এখানে ওই কন্ডিশনাল ফরম্যাটিংয়ের অ্যারেঞ্জমেন্ট নেই, সেই জন্য আমরা নিজের একটা বুদ্ধি লাগিয়েছি। এখানে দেখো আমাদের এই ক্যালেন্ডারটা প্রথমে আমরা দেখো নিচে, অনেক নিচে আমরা বানিয়ে নিয়েছি, সেম ওই এখন যেটা বানিয়ে দেখালাম এইটা হচ্ছে সেই ক্যালেন্ডারটা। এবং এখান থেকে প্রত্যেকটা সেল এখানে আমরা কপি করা আছে, কপি প্রথমটা কপি করে তারপরে পেস্ট করে দিলে কপি পেস্ট করে ওইটা প্রথমে নিয়েছি। এইবার আমরা এখানে কন্ডিশান করেছি, দেখো এই ফার্স্ট সেল এখানে একটা কন্ডিশান আমরা কি লিখেছি, if B40, ওই যে 40 নম্বর সেল আমাদের ওই যেখানে B40 আছে না, এই দেখো এটা হচ্ছে B40, দেখো 40, B40 less than যদি 1 হয়, একের যদি কম হয় তাহলে তুমি এই কালার করো। দেখো তাহলে তুমি কি করো না, ওটা স্পেস, যদি একের কম হয় তাহলে স্পেস, এই যে ডবল কোট, আর যদি একের কম না হয়, যদি একই হয় বা, তাহলে পরে তুমি B40-তে যে ভ্যালু আছে সেইটা লেখো। তাহলে ওইটা আমি পুরো এখান থেকে এই ফ্রাইডে অবধি এইটা দিয়ে আছে, আর নিচের লাইনে করা আছে এই দেখো E B45 greater than G38, G38টাকে dollar দিয়েছি মানে ওটাকে ফিক্স করে নিতে হয়, নাহলে কপি পেস্ট করতে গেলে জি এর ভ্যালু চেঞ্জ হতে থাকবে, জি এর ভ্যালু যাতে চেঞ্জ হয়। G38 মানে হচ্ছে লাস্ট ডেটা কী ছিল, তো লাস্ট ডেটা যত থাকবে, ধরো 31 হলে যেন 31-এর বেশি, 32 হলে ও স্পেস দেবে, আর না হলে B45-এ যা আছে তাই লিখবে, এই করা আছে। ওকে, তাহলে আমরা এবার বন্ধ করলাম।